সাম্প্রতিক সময়ে ইউটিউব, ফেসবুক আর টিকটক জুড়ে এক ভয়ঙ্কর ভিডিও ঝড় তুলেছে। ভিডিওটিতে দেখা যায়, একটি ডলফিন হঠাৎ করে এক তরুণীকে টেনে নিয়ে যায় পানির গভীরে। মুহূর্তেই মানুষের মনে জন্ম নেয় আতঙ্ক, বিভ্রান্তি আর হাজারো প্রশ্ন। সত্যি কি ডলফিন মানুষকে গিলে খেতে পারে? এটা কি সত্যি, নাকি শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য? আজ আমরা জানব এই ঘটনার পেছনের আসল সত্য। ভিডিওটি দৃশ্য শুরু হয় এক মেরিন পার্কের শো দিয়ে। বিশাল সুইমিং পুলে দর্শকেরা উল্লাস করছে। প্রশিক্ষিত একটি ডলফিন পানির ভেতর নাচানাচি করছে, লাফিয়ে উঠছে, আবার ডুব দিচ্ছে। তার পাশে দাঁড়িয়ে আছে এক তরুণী, যার নাম বলা হচ্ছে জেসিকা। চারপাশের মানুষ মুগ্ধ হয়ে দেখছে তাদের বন্ধুত্বপূর্ণ খেলা। কিন্তু ঠিক তখনই ঘটল অপ্রত্যাশিত ঘটনা। ডলফিনটি হঠাৎ করে জেসিকার কাছে এগিয়ে আসে। মুহূর্তের মধ্যে তার হাতে কামড় বসায়, তারপর পুরো শরীরটাকে টেনে নেয় গভীর পানির নিচে। কয়েক সেকেন্ডের মধ্যেই পানির রং লালচে হয়ে ওঠে। দর্শকেরা ভয়ে চিৎকার করছে, কিন্তু পানির ভেতর কিছুই আর দেখা যাচ্ছে না। কয়েক মিনিট কেটে যায়, সবাই নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে, জেসিকা কি ফিরে আসবে নাকি সব শেষ? এমন একটি দৃশ্য দেখলে যে কারো শরীরে শিহরণ জাগবে। কেউ বলছে ডলফিনটি হঠাৎ খেপে গিয়েছিল, কেউ বলছে মেয়েটির শরীরে রক্তের গন্ধ ছিল, আবার কেউ দাবি করছে এটা প্রতিশোধ। কিন্তু আসলেই কি ডলফিন মানুষকে গিলে ফেলে? সামুদ্রিক প্রাণী বিশেষজ্ঞরা বলছেন, ডলফিন পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণীগুলোর মধ্যে একটি। তারা সাধারণত শান্ত, কৌতূহলী আর মানুষের প্রতি সহানুভূতিশীল। অসংখ্যবার প্রমাণ পাওয়া গেছে ডলফিন বিপদে পড়া মানুষকে সাহায্য করেছে, এমনকি প্রাণও বাঁচিয়েছে। বিজ্ঞানীরা পরিষ্কার জানাচ্ছেন, মানুষকে গিলে ফেলার মতো ঘটনা কোনো দিন ঘটেনি। তাহলে এই ভিডিওটি কোথা থেকে এলো? বিশ্লেষকরা জানায়, ভিডিওটি পুরোটাই বানানো। তাহলে ভিডিওটিতে দেখা দৃশ্য কোথা থেকে এলো? বিশ্লেষকরা খুঁজে পেয়েছেন চমকপ্রদ তথ্য। এই ভিডিও আসলে একটি এডিটেড ফুটেজ। কিছু পুরনো clip, CGI effect, AI generated voice আর ভুয়ো ব্যাকগ্রাউন্ড সাউন্ড ব্যবহার করে তৈরি করা হয়েছে। জেসিকা নামের কোনো ট্রেনারের অস্তিত্ব নেই, কোনো মেরিন পার্কে তার চাকরির রেকর্ড নেই, মৃত্যুরও খবর নেই। সবটাই বানানো, সবটাই ডিজিটাল নাটক। আজকের ডিজিটাল যুগে ভাইরাল কন্টেন্ট বানানোর জন্য ভয়, রহস্য আর আবেগকে অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়। লাল রঙের ফিল্টার, ভয়ের সাউন্ড এফেক্ট আর কল্পিত কাহিনী মিশিয়ে এমনভাবে সাজানো হয় যেন দর্শক আতঙ্কিত হয়, শেয়ার করে, কমেন্ট করে আর ভিডিওটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে। এই ভিডিও তারই এক উদাহরণ। আসল সত্য হল, কোনো ডলফিন জেসিকাকে টেনে নেয়নি। জেসিকা নামের চরিত্রও আসলে নেই। পুরো ঘটনাই স্ক্রিপ্টেড এবং ডিজিটালি তৈরি। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, ডিজিটাল দুনিয়ার প্রতিটি ভিডিও সত্যি নয়। অনেক সময় রহস্যময় দৃশ্যের আড়ালে লুকিয়ে থাকে নিছকেই এডিটিং, কৃত্রিম বুদ্ধিমত্তা আর মানুষের তৈরি কল্পিত কাহিনী। তাহলে প্রশ্ন থেকে যায়, আগামীকাল আবার কোন নতুন ভাইরাল ভিডিও আমাদের চোখের সামনে হাজির হবে? আমরা কি সত্যটাকে চিনতে পারবো, নাকি আবারও ফেঁসে যাব কল্পিত আতঙ্কের জালে?
ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা ক্লিক আমাদের অনুপ্রাণিত করে। ভালো থাকুন, সুস্থ থাকুন।